মার্কেট কাঁপাতে শাওমি ভাই দুইশো মেগাপিক্সেলের কার্ভ ডিসপ্লে ফোন ভাই, দুইশো মেগাপিক্সেল, দুইশো মেগাপিক্সেল।
দুইশো মেগাপিক্সেলের নতুন ফোন চলে আসছে অফিসিয়ালি ভিউয়ার্স দেখেন।
এই ফোনটি আমাদের শোরুম থেকে পারচেজ করলেই আমরা দিচ্ছি এই ঈদের সবচাইতে বেস্ট অফার, বাংলাদেশ কাঁপানো আকর্ষণীয় অফার দিচ্ছি। যত ব্র্যান্ডের এসি টিভি যা আছে আপনি ফোন দিয়ে ইউজ করতে পারেন, এসি টিভি ফ্যান যা আছে ফোন দিয়ে ইউজ করবেন, রিমোট দরকার নেই ভাই, রিমোট ছাড়া ইউজ করবেন ভাই।
হুম ফোন মানে রিমোট লাগবে না। ও
এই ফোনটা পাচ্ছেন ভাই ঈদের ধামাকা, মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট অফারে এই ফোনটা পাইতেছেন ভাই, তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই, গিফট সহ ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, সবগুলো গিফটও দিবেন। দেখেন ভিউয়ার্স তিন হাজার টাকা ডিসকাউন্টও পাচ্ছেন, সবগুলো গিফটও কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
এটার সাথে আকর্ষণীয় ভাই, ফোন কিনলে ফোন ফ্রি ভাই, ফোন কিনলে ফোন ফ্রি ভাই, ফোন কিনলে ফোন ফ্রি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, ফোন কিনলে ফোন ফ্রি।
কি বলেন, ফোন কিনলে ফোন ফ্রি? ওরে ভাই রে ভাই, পাওয়ার ব্যাংক দিবেন না?
না পাওয়ার ব্যাংক ফোন দুইটাই ভাই, পাওয়ার ব্যাংক ফোন দুইটাই ফ্রি, দুইটাই ফোন।
দুইটাই দুইটাই দিয়ে দিবেন।
এখন আবার অনেকে বলতেন যে বাটন ফোন আছে ভাই, বাটন ফোন দরকার নাই, তাদের জন্য অপশন আছে।
ওরে ভাই রে ভাই, ঈদ উপলক্ষে এগুলা।
এই অ্যাপেলের ইয়ারবাডস একদম ফ্রি ভাই, অ্যাপেলের ইয়ারবাডস একদম ফ্রি।
ওরে ভাই রে ভাই,
এর পাশাপাশি যদি এগুলো পছন্দ হয় ভাই নিতে পারেন থ্রি ইঞ্চির স্পিকার, ট্রাভেল যারা করেন তাদের জন্য থ্রি স্পিকার, বক্সের ভাই বাসে ঢুকবেন আর এক সাইড দুমছে গান বাজাইবেন, থ্রি ইঞ্চির স্পিকার ফ্রি ভাই।
ওকে, জোস জোস
এর পাশাপাশি আপনার এটার এটার সাথে আছে যেগুলো ভাই পছন্দ না, স্মার্ট আছে একদম ফ্রি ভাই, গিফট ইচ্ছা স্বাধীন মতো ভাই পছন্দ করে।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ বাছাই করে নিতে পারবেন। টোটাল এটার সাথে কয়টা গিফট থাকে ভাই?
এটার সাথে ভাই টোটাল আটটা আইটেম গিফট থাকবে, আটটা আইটেম গিফট।
আটটা আইটেম গিফট থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। শাওমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। তো ঈদ যেহেতু সামনেই, রমজান মাস চলছে, অনেকে চিন্তা করছেন Xiaomiর মধ্যে নতুন প্রোডাক্ট কবে আসবে। চলে আসছে কিন্তু নতুন ফোন ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Redmi A five। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু যারা ফোন চান তারা কিন্তু অফিসিয়ালি ফোন পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনারা এখানে Note fourteen পেয়ে যাচ্ছেন, Redmi thirteen পেয়ে যাচ্ছেন, অসংখ্য Redmiর যে অফিসিয়াল ফোনগুলো রয়েছে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু ফোন পারচেস করলে দেখেন, ফোন কিনলে ফোন ফ্রি, স্পিকার রয়েছে, বিভিন্ন রকমের স্মার্ট ওয়াচ রয়েছে, অসংখ্য গিফট অফার কিন্তু পাওয়ার ব্যাংক সহ আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। আজকে আমি Xiaomiর যে অফিসিয়াল শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে মোবাইল প্লাস। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক। ঢাকা মিরপুর একে আসলে দেখবেন খুবই সুন্দর একটি মার্কেট, ক্যাপিটাল টাওয়ার। ক্যাপিটাল টাওয়ারের নিচতলায়, মনে রাখবেন ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় শপ নাম্বার পঁচিশে আসলে কিন্তু আপনারা চমৎকার এই ফোনগুলো পেয়ে যাবেন।
শপ নাম্বার পঁচিশ।
পেয়ে যাবেন কিশোর ভাইকে। ভাই আজকে আমাদেরকে ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আজকে ভাইয়া ফার্স্টেই আমি যে ফোনটা দেখাবো একদম ছোট থেকেই শুরু করি। আমাদের এখন ছোট বলতে হচ্ছে আগুন একটা ফোন আসছে, আমরা সবাই নতুন ফোন আসছে একদম লেটেস্ট, আমরা বলি যে আইফোন সিক্সটিন আসছে আমাদের সেম, আমরা সবাই আমরা এবছর Xiaomiর পক্ষ থেকে আপনাকে দেবো iPhone sixteen, iPhone sixteen দিচ্ছি এখন আপনাকে।
নতুন যেটা আসছে, ওকে,
এই যে দেখেন আমাদের এই ফোনটি আর Redmi A five ফোনটি, Redmi A five ফোনটি, এটাতে চারটা কালার পাবেন, খুব দুর্দান্ত চারটা কালার পাবেন, চারটা কালার।
Redmi A five, অসাধারণ ভাই, এই কালারটা ভালো লাগছে ভাই।
হ্যাঁ স্কাই ব্লু আছে আপনার, ব্ল্যাক কালার আছে, গোল্ড কালার আছে, তারপর হচ্ছে গ্রিন কালার আছে, চারটা কালারই আপনি ফোনটা পেয়ে যাবেন। এর পাশাপাশি হচ্ছে এটাতে যে কনফিগারেশনটা আছে খুবই দুর্দান্ত কনফিগারেশন দেওয়া আছে এটাতে। এটাতে পাচ্ছেন যে ভেরিয়েন্টটা পাচ্ছেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই, এগারো হাজার টাকা পাচ্ছেন চার চৌষট্টি, এগারো হাজার টাকায়।
মানে এগারো হাজার টাকা এত সুন্দর একটি ফোন, অসাধারণ।
এবং এটাতে সবচেয়ে আপনার বেস্ট যে জিনিসটা আমার আমার মতে আছে, এটাতে যে জিনিসটা হচ্ছে আপনার যে ব্যাক ক্যামেরাটা আছে, দেখেন ব্যাক ক্যামেরাটা কিন্তু সিক্সটিন আইফোন সিক্সটিনের মতো ডিজাইনটা আছে সিক্সটিন, এবং ক্যামেরাটা দিচ্ছে সেম।
হ্যাঁ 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 আসলেই
এই বাজেট সেগমেন্টের ভিতরে আপনার ক্যামেরাটা পাচ্ছেন thirty two megapixel, thirty two মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পাচ্ছেন, এবং এটাতে কিন্তু এআই ফিউচার দেওয়া আছে।
thirty two megapixel
এই বাজেট এখন অবধি কোনো ব্র্যান্ড এআই ফিউচার দেয় না।
A feature,
আমরা বিশ পঁচিশ হাজার টাকা গেলেও এআই ফিউচার পাই না, বাট আমাদের মাত্র এগারো হাজার টাকা পাচ্ছেন এআই ফিউচার।
এবং এটাতে পাচ্ছেন আপনি পাঁচ হাজার দুইশো এমএজের ব্যাটারি। যা যারা বলেন যে আমরা চার্জিংয়ে ভুগি, মানে চার্জ আমরা দেই, এই চার্জ দিলাম শেষ হয়ে গেল, ফোন ইউজ করতে পারলাম না, গেম খেলতে পারলাম, চার্জ শেষ, তাদের জন্য হচ্ছে আপনার চার্জিং ব্যাপারের জন্য পাঁচ হাজার দুইশো এমএজের ব্যাটারি দেওয়া আছে এটাতে।
পাঁচ হাজার দুশো এমএইচ। হুম
এর পাশাপাশি এটাতে চার্জার পাচ্ছেন। এই বাজে সবাই কিন্তু আপনাকে দিচ্ছে টেন ওয়াটের চার্জার, বাট আমরাই দিচ্ছি, শাওমি দিচ্ছি আপনাকে আপনার হচ্ছে পনেরো ওয়াটের চার্জার।
হুম হুম
বাজেটে পাচ্ছেন আপনি পনেরো ওয়াটের চার্জার এবং এর পাশাপাশি পাচ্ছেন আপনি পাওয়ারফুল অক্টাকোর প্রসেসর। এছাড়া আপনি যে ডিসপ্লেটা পাচ্ছেন, আমরা সবাই বলি যে আপনার এটাতে আইপিএস এর ডিসপ্লে, বাট সবাই বলি গরিলা গ্লাস দেওয়া আছে, কর্নেল গরিলা গ্লাস। আদৌ কেউ কিন্তু উল্লেখ করে না কর্নেল গরিলা গ্লাস কত জেনারেশন দেওয়া আছে। এটাতে আপনার দেওয়া আছে Corning Gorilla Glass three generation, Corning Gorilla Glass three generation দেওয়া আছে।
হুম হুম থ্রি জেনারেশন, হ্যাঁ ওকে,
এর পাশাপাশি এটাতে আপনি পাচ্ছেন চার বছর ওয়ারেন্টি। আমরা কিন্তু প্রত্যেকেই বলি যে আমাদের ফোনগুলোতে ওয়ারেন্টি থাকে, বাট আদৌ কিন্তু কেউ কোনো উল্লেখ করি না যে কত বছরের ওয়ারেন্টি থাকে।
হ্যাঁ হ্যাঁ
এটাতে দেখলে আমাদের বক্সের গায়ে লেখা আছে, দেখলি বক্সের গায়ে স্টিকার দেওয়া আছে, চার বছর ওয়ারেন্টি দেওয়া আছে, চার বছরের ওয়ারেন্টি, চার বছর যে কোনো সমস্যা ফ্রি সার্ভিস।
চার বছর ওয়ারেন্টি থাকবে। ওকে ওকে,
আর এই ফোনটি আমাদের শোরুম থেকে পারচেস করলেই আমরা দিচ্ছি এই ঈদের সবচাইতে বেস্ট অফার, বাংলাদেশ কাঁপানো আকর্ষণীয় অফার দিচ্ছি। আমরা এই ফোনটা পারচেস করলে, আমাদের শোরুম থেকে পারচেস করলে পাচ্ছেন আপনি আকর্ষণীয় একটা নিক ব্যান্ড, একদম কনফার্ম নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে।
এবং এর পাশাপাশি একটা ব্যাগ থাকবে, কনফার্ম ব্যাগ আছে বিভিন্ন কালারের, চেক আপনি পছন্দ মতো নিতে পারবেন, ব্যাগ থাকবে।
ওকে ওকে,
এরপর হচ্ছে আপনার glass protector, O T G, mobile stand, magic pen, pop socket, এগুলো তো পাচ্ছেনই। আবার অনেকে বলেন যে ভাই আমার নিক ব্যান্ড পছন্দ না, নিক ব্যান্ড ছাড়া অন্য কিছু হলে ভালো হয়, তাদের জন্য অপশন আছে। চাইলে আপনি একটা ওয়ান প্লাসের ইয়ারবাডস নিতে পারেন বা টু ডব্লিউএস এর ইয়ারবাডস নিতে পারেন, দুটোর একটা পছন্দ না আপনি আমাদের কোম্পানিরটাও নিতে পারেন, Xiaomi earbuds, যেটা না একদম ফ্রি।
হুম হুম ওকে, গিফট নিশ্চিত থাকবে।
ইন টোটাল আট দশটা আইটেম এটার সাথে গিফট একদম ফ্রি পাচ্ছেন, কনফার্ম।
চমৎকার ভিউয়ার্স, Redmi A five এটা হচ্ছে আপনার বেস ভেরিয়েন্ট, যেটা হচ্ছে সেটা হচ্ছে মাত্র
দশ হাজার নশো নিরানব্বই, এগারো হাজার টাকা, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি।
আর একটা ভেরিয়েন্ট, একটাই ভেরিয়েন্ট আছে।
আর একটা ভেরিয়েন্ট, এটাতে একটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, একটা।
আচ্ছা, একটা ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাচ্ছেন এবং অসংখ্য গিফট অফার সহ। ভাই গিফট অফারগুলো যারা কুরিয়ার নেবে তাদেরকে পাঠিয়ে দেবেন ফোনের সাথে।
হ্যাঁ ভাই, গিফট অফার ফোনের সাথে অবশ্যই পাঠিয়ে দেবো, বাট আপনাদের কিন্তু আমাদের ফোন পারচেস করতে হলে আগে কোনো টাকা দিতে হবে না, ফোন হাতে পাওয়ার পরে টাকা দেবেন।
ওকে,
বাট অনলি শুধু আমাদের আর কি প্রোডাক্টটা কনফার্ম করার জন্য পাঁচশো থেকে এক হাজার টাকার মতো দিলেই হবে।
আচ্ছা কিশোর ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট আপনাকে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আমাদের Redmi A three, আমরা যেটাকে গেমিং ডিভাইস বলে থাকি, যে মিড বাজেটের ভিতরে আগুন ফোন, এইটা আমাদের Redmi A three.
ও জোস,
দেখেন আগুন ফোন, এটা ফার্স্টে কালারটা দেখছেন লেদার ডিজাইনের ভাই, লেদার একদম ভিগান লেদার বলা হয়, এটা প্রিমিয়াম একটা ভাব আছে।
লেদার ডিজাইন, হ্যাঁ এটা প্রিমিয়াম একটা ভাব আছে কিন্তু ভাই।
আবার এটাতে আপনি আরো একটা পাচ্ছেন, আপনার ব্লু কালার পাচ্ছেন, এর পাশে হ্যাঁ গ্লোসি।
হ্যাঁ হ্যাঁ, গ্লসি,
আবার এটাতে আরো একটা পাচ্ছেন ব্ল্যাক কালার, পুরো আকর্ষণীয়, আপনার সবার জন্য পছন্দ মতো আকর্ষণীয় কালার পাচ্ছেন।
ব্ল্যাক গ্লসি, হ্যাঁ ওকে। অন করা আছে কোনটা একটু দেখাই দিই ডিসপ্লেটা ভাই।
এই যে অন করা আছে এটা দেখেন, এটা তো আপনি পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন।
ওকে, হ্যাঁ
এটাতে পাচ্ছেন ফার্স্ট অফ অল চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মাত্র দশ হাজার নশো। এটাতে কিন্তু আমাদের আড়াই হাজার টাকা ডিসকাউন্ট অফার চলতেছে। এটা প্রাইস ছিল বারো হাজার চারশো নিরানব্বই টাকা, বাট আমাদের এখানে ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র দশ হাজার নশো নব্বই, এগারো হাজার টাকা, মানে দেড় হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফোনটাতে চার চৌষট্টিতে।
ওকে, হ্যাঁ হুম হুম
এর পাশাপাশি এটাতে কনফিগারেশন পাচ্ছেন, এটাতে পাচ্ছেন আপনি পাঁচ হাজার এমএজের ব্যাটারি, টাইপ সি চার্জার, মিডিয়াটেকের প্রসেসর দেওয়া আছে।
হুম হুম
এছাড়া আপনার আমাদের ক্যামেরাটা দেওয়া আছে, ক্যামেরাটা পাচ্ছেন আপনি ব্যাক ক্যামেরা পাচ্ছেন তেরো মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, তেরো মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পাচ্ছেন।
তেরো মেগাপিক্সেল,
এর পাশাপাশি আপনার এখন আমাদের বলতেন যে ফোন দেখলেন গিফটের অফার, আমাদের শোরুম থেকে এই ফোনটাও পারচেস করলে আপনি আকর্ষণীয় যে গিফটগুলো পাবেন, আপনি চাইলে একটা উইশি নিকব্যান্ড নিতে পারেন, উইশি নিকব্যান্ড পছন্দ না হলে আপনি একটা ওয়ানপ্লাসের ইয়ারবাড নিতে পারেন, ওয়ানপ্লাস পছন্দ না হলে টু এস নিতে পারেন, টু এস পছন্দ না হলে আপনি শাওমিরটা নিতে পারেন, যেটা ইচ্ছা ভাই, ইচ্ছা স্বাধীন মতো নিতে পারেন।
ওকে
এছাড়া আপনার এটার সাথে glass protector, back cover, O T G, mobile stand, magic pen, pop socket এগুলো তো থাকবে, ম্যানোটাইজ তো সাতটা আইটেম থাকবে কনফার্ম।
ওকে
এর পাশাপাশি আপনি আমাদের এখান থেকে নিলে আপনার এই আজ একটা ব্যাকপ্যাক থাকবেন ফ্রি, একদম sure sure bag sure sure থাকবেই।
ওকে
আর যদি অনেকে বলতেছেন যে ভাই আমার ব্যাগ লাগবে না বা আমি একটু ঘুরে টুরে আমাদের অন্য কিছু দিলে ভালো হয়, তাদের জন্য সেলফি স্ট্যান্ড আছে ভাই, সেলফি স্ট্যান্ড নিতে পারেন, সেলফি স্ট্যান্ড নিতে পারেন।
সেলফি স্ট্যান্ড থাকবে।
বা আপনার মামপট আছে, মামপট আছে যে আপনার ইয়ারবাড নিকবেন লাগবে না, তার জন্য মামপট অপশন আছে, মামপট বা ওয়ালেট নিতে পারেন, যেটা ইচ্ছা ইচ্ছা স্বাধীন মতো নিতে পারেন, ইচ্ছা স্বাধীন মতো।
ওকে, জোস জোস। আচ্ছা,
এখন অনেকে বলতে পারেন ভাই চার চৌষট্টি ওইটা দেখলাম এটা দেখলাম, যদি এর থেকে একটু বেটার কিছু হতো তাহলে আর একটু ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাই এটাতে আরও একটা ভেরিয়েন্ট আছে, মাত্র এক হাজার টাকা আপ করলে পাচ্ছেন আপনি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, ছয় একশো আঠাশ ইন্টারন্যাশনাল গ্লোবাল ব্র্যান্ডের ভিতরে মার্কেট কাঁপানো একটা ফোন ভাই, মাত্র বারো হাজার, বারো হাজার নশো নিরানব্বই, তেরো হাজার টাকা, তেরো হাজার, ছয় একশো আঠাশ, ছয় একশো।
ছয় একশো আঠাইশ। ওকে, ওটার প্রাইসটা কত? তেরো হাজার টাকা, ছয় একশো আঠাইশ।
এটার প্রাইস ছিল আমাদের অফিসিয়াল ভাইয়া, এটাতে আমাদের এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, এটার প্রাইস ছিল কিন্তু চোদ্দো হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট এখন মাত্র বারো হাজার নশো, তেরো হাজার টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম।
ওকে, অফিসিয়াল কিন্তু। ওকে, হুম হুম। আর ঈদ উপলক্ষে
ঈদ উপলক্ষে তো এটার সাথে ভাই আকর্ষণীয় ধামাকা গিফট পাবো ভাই, অল বাংলাদেশ চ্যালেঞ্জ গিফট দিচ্ছি আমরা এখানে ভাইয়া, অল বাংলাদেশ গিফট। এখানে আপনি এটাতেও পাচ্ছেন আপনি একটা উইশি নিকব্যান্ড, উইশি নেক্সট ভাই, উইশি উইশি নিকব্যান্ড যদি পছন্দ না হয় ওয়ান প্লাসের বার্ডস নেবেন, ওয়ান প্লাসের যদি পছন্দ না হয় অপশন চুজের অপশন শেষ নেই, নিতে পারেন টুইস্টের, টুইস্টের পছন্দ না হবে আমাদের কোম্পানি দেখলে Xiaomi ইয়ারবাডস দিচ্ছি ভাই ফিরে একদম Xiaomi earbuds।
নিশ্চিত থাকবে। আর কি দিবেন সাথে? ওকে,
এটার সাথেও কিন্তু আপনার ম্যান্ডেটরি যে সাতটা আইটেম আছে আপনার O T G, mobile stand, magic pen, pop socket, glass protect এগুলো তো পাবেন কনফার্ম, এটি মিস নেই। এখন এর পাশাপাশি আপনি চাইলে আমাদের এখান থেকে একটা মামপট নিতে পারেন, মামপট যদি পছন্দ না হয় একটা সেলফি স্ট্যান্ড নিতে পারেন, হ্যাঁ সেলফি স্ট্যান্ড নিয়ে যান, কোনো সমস্যা নেই, একদম ফ্রি।
সেলফিটাই পছন্দ হয়েছে ভাই। ওকে,
সেলফি স্ট্যান্ড পছন্দ না হলে ভাই আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে ওয়ালেট ভাই, একদম মানি ব্যাগ ফ্রি ভাই, ওয়ালেটও আছে ভাই, ওয়ালেট।
ওয়ালেটও রয়েছে। ও, অসংখ্য গিফটের অপশন রয়েছে, যার যেটা ভাল লাগে আপনারা শপে আসলেও পাবেন, শপে না আসে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করলেও কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন। দেখা গেছে Xiaomi শোরুম কিন্তু অনেক জায়গাতে রয়েছে, বাট সব জায়গায় কিন্তু গিফটের অফারটা নাই।
শুধু অনলি আমাদের শোরুম, শুধু অনলি আমাদের অল বাংলাদেশের ভিতরে শুধু অনলি আমরাই দিচ্ছি এরকম আকর্ষণীয় মার্কেট কাঁপানো gift, hundred percent গ্যারান্টি সহ ভাই, প্রত্যেকটা ফোনে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, hundred percent guarantee warranty সহ। ওকে
যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা আনঅফিসিয়াল বা কোনো সমস্যা আছে ভাই, হারে ভাই দুই লাখ টাকা ই দেবো ভাই, জরিমানা দিব।
ওকে, হ্যাঁ,
এরপরে যে ফোনটা দেখাবো আমাদের হচ্ছে রেডমি ভাই, গেমিং ডিভাইস বলা হয় যে দশ থেকে পনেরোর ভিতর যে গেমিং ডিভাইস আছে আকর্ষণীয় যে ডিভাইসটা, এটা আমাদের Redmi fourteen C, Redmi fourteen C ভাইয়া, একদম আকর্ষণীয় একটা ডিভাইস।
Redmi fourteen C. হুম,
এটাতে আপনি পাচ্ছেন দুইটা ভেরিয়েন্টে, একটা পাচ্ছেন চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যে অনেকে বলেন ভাই চার চৌষট্টি পাইলাম, যদি একটু আপ করে একটু বেশি পাই র্যামটা তাহলে ভালো হয় রোমটা, তাদের জন্য আছে চার একশো আঠাশ মাত্র তেরো হাজার নশো নিরানব্বই, চোদ্দো হাজার টাকা পাচ্ছেন চার একশো আঠাশ।
হ্যাঁ, হুম হুম
বাট এটাতে যে আপনি ব্যাটারিটা পাচ্ছেন পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি পাচ্ছেন, এবং এর পাশাপাশি এটাতে চার্জার পাচ্ছেন, সবাই বলে পনেরো ওয়াট বিশ ওয়াট পঁচিশ ওয়াট চার্জার দেয় ভাই, আমরা এই ফোনটাতে Xiaomi দিচ্ছে ভাই তেত্রিশ ওয়াটের সুপার বুক চার্জার ভাই, তেত্রিশ ওয়াটের সুপার বুক চার্জার।
হুম হুম তেত্রিশ ওয়াটের। হুম হুম,
এবং এটা যে প্রসেসর দিচ্ছে ভাই একদম গেমিং প্রসেসর, যারা গেম করেন তাদের জন্য পারফেক্ট।
ওকে,
মিডিয়াটেক জি এইটটি ওয়ানের প্রসেসর দেওয়া আছে ভাই, MediaTek G eighty one ultra processor.
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এবং এটাতে যে ক্যামেরাটা দেওয়া আছে এটাতে ক্যামেরাটা পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেট আপ, দুটো ক্যামেরা পাচ্ছেন ডুয়েল ফোন। আর এটাতে ফ্রন্ট ক্যামেরা সবাই আমরা এই বাজেটের যে ফোনগুলো আছে এইট মেগাপিক্সেলের ক্যামেরা দেয়, বাট এটাতে পাচ্ছেন আপনি thirty three megapixel camera.
okay, Colour কয়টা হয় এটার মধ্যে?
এটাতে ভাই চারটা কালার হয়, যারা চার একশো আঠাশ নেবেন তাদের জন্য পাবেন তিনটা কালার।
ওকে, এই যে তিনটা।
চার একশো আঠাশে তিনটা কালার পাচ্ছেন। এটাতে পাচ্ছেন একটা ব্ল্যাক কালার, একটা ব্লু কালার, আর একটা হচ্ছে পার্পল কালার।
ওকে, পার্পল কালার, হ্যাঁ।
তিনটা কালার পাচ্ছেন এটাতে অ্যাভেলেবেল, তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের শোরুম থেকে পারচেস করলেই পাচ্ছেন তিনটা কালার।
ওকে,
এবং এর সাথে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার।
হুম হুম
এটার সাথে আপনি চাইলে একটা উইশি নিকব্যান্ড নিতে পারেন, উইশি নিকব্যান্ড যদি পছন্দ নয় ওয়ান প্লাসের ইয়ারবাডস নিতে পারেন, ওয়ান প্লাস পছন্দ না হলে আপনি টুইস্টের নিতে পারেন, টুইস্ট পছন্দ না হলে আপনি ভাই Xiaomiর অরিজিনাল ওয়ান প্লাস নিতে পারেন। যদি আপনার এগুলোর একটা পছন্দ হয়, ভাই আমার এগুলোর একটা পছন্দ হয়, এগুলো দরকার নেই আমার, তার জন্য আরও অপশন আছে ভাই, চাইলে আপনি নিতে পারেন P forty seven, P forty seven P forty সেভেনে যদি অনেকের ভাই পি ফোর্টি সেভেন লাগবে না, আমার বার্স অনেক বাস আছে, তাদের জন্য আছে দশ হাজারের মধ্যে একটা পাওয়ার ব্যাংক ফ্রি, একদম ফ্রি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ P forty seven, okay, হ্যাঁ হ্যাঁ, পাওয়ার ব্যাংক, ওয়াও, জোস। আচ্ছা,
যদি পাওয়ার ব্যাংক পছন্দ নয় তাদের জন্য আছে ভাই জেবিএলের স্পিকার, জেবিএলের স্পিকার নিতে পারেন ভাই, জেবিএল স্পিকার।
স্পিকার রয়েছে, হ্যাঁ
এর পাশাপাশি ম্যান্ডেটরি যেমন glass protector, O T G, Movistar, magic pen, pop side এগুলো তো থাকবে।
হ্যাঁ, ওকে,
এর পাশাপাশি একটা মামপট থাকবে, যদি মামপট পছন্দ না হয় একটা ওয়ালেট নিতে পারেন, যদি ওয়ালেটও পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি একটা সেলফ স্ট্যান্ড নিতে পারেন।
আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে আপনার আরেকটা গিফট থাকবে, ব্যাগ একদম শিওর শট থাকবেই ভাই।
চমৎকার।
এর সাথে আপনি একটা ব্যাগ পাচ্ছেন শিওর শট ফ্রি, বিভিন্ন কালার আছে, পছন্দ করে নিতে পারবেন শিওর শট।
হুম হুম আচ্ছা, এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে ভাই, হ্যাঁ
হ্যাঁ, এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে। এখন অনেকেই বলেন যে আপনার বেসিক্যালি আমরা ভাই চার একশো আঠাশ করলাম, যদি একটু বাড়ায় আর একটু ভালো পাইতাম ভাই ছয় পাইতাম তাহলে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদের জন্য ভাই মাত্র আর এক হাজার টাকা আপ করলেই পাচ্ছেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় একশো আঠাশ পাচ্ছেন ভাই।
ওকে,
এটাতে পাচ্ছেন চারটা কালার ভাই, এখন পাচ্ছেন তিনটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল ভাই।
ছয় একশো আঠাশ এই সবগুলো কালার থাকবে।
এটা কিন্তু লেদার ভাই, বলা হয় ভিগান লেদার।
এই দেখেন, ছয় একশো আঠাশ সবগুলো কালার থাকবে। ছয় একশো আঠাশের প্রাইসটা কত?
চারটা মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই, পনেরো হাজার টাকা, সেম কনফিগারেশন সব, ছয় একশো আঠাশ পনেরো হাজার টাকায়, এক হাজার টাকা আপ করলেন।
আর ওটা মানে সেম সবকিছুই থাকবে, শুধু ছয় একশো আঠাশ পাবেন পনেরো হাজার টাকার মধ্যে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ। আর ঈদ উপলক্ষে ছয় একশো আঠাশের সাথে কি কি অফার রয়েছে?
যে এই যে গেমগুলো দেখছেন সব আছে, আমি আবারও দেখাই দিচ্ছি, আবার দেখাই দিচ্ছি।
সবগুলো গিফট আছে। চাইলে পাওয়ার ব্যাংক নিতে পারবে, চাইলে স্পিকার নিতে পারবে, নিকবেন, হ্যাঁ, ওকে,
পাওয়ার উইশিন নিতে পারবেন, পি ফোরটি সেভেন নিতে পারবেন, বা আপনার ওয়ান প্লাস নিতে পারবেন, বা টুইস্ট নিতে পারবেন, বা চাইলে আপনি আমাদের Xiaomiর অরিজিনাল ইয়ারবাডস নিতে পারবেন, বা আপনি সাত আটটা আইটেম ফ্রি, আট নয়টা আইটেম আইটেম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, টোটাল কয়টা দিবেন ভাই? সাত আটটা আইটেম গিফট পাবেন, মানে এখান থেকে বড় গিফট পাবেন এবং এক্সেসরিজ যেগুলো আছে mandatory
এবং হচ্ছে মেরোটারি glass protector, O T G, Movistar, magic pen, pop socket এগুলো তো পাবেনই।
পাবেনই।
এরপর এর পাশাপাশি ভাই এটার সাথে কিন্তু আমাদের ব্যাগটা একদম শিওর শট থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ব্যাগ শিওর শট থাকবে।
চমৎকার চমৎকার। দেখেন যারা ঢাকার বাইরে রয়েছেন ভিউয়ার্স, ঈদের আগে ফোন কিনতে চাচ্ছেন বেস্ট অফার প্রাইসে, আমার মনে হয় এখন মিস করবেন না। নতুন ফোনের সাথে নতুন ভালো ভালো গিফট অফার কিন্তু পেয়ে যাচ্ছেন।
তাহলে একদম এখন যে ফোনটা দেখাবো আমরা হচ্ছে যে একদম গরিবের আইফোন যেটাকে বলা হয় ভাই, গরিবের আইফোন দেখাবো আমরা। এটা তো Redmi thirteen আমাদের যে ডিভাইসটা আছে গেমিং ডিভাইস এবং গরিবের আইফোন দুইটাই একসাথে ভাই। এটাতে আকর্ষণীয় কিছু ফিউচার আছে ভাই, পাঞ্চুয়াল ডিসপ্লে।
এটা পাঞ্চল ডিসপ্লে ভাই।
এই বাজেটের ভিতরে ভাই আইপিএস এর ফুল এইচডি প্লাস মানে four K video supported, F H D plus display দেওয়া আছে এবং এটাতে দেওয়া আছে তেত্রিশ ওয়াটের সুপার ভোক চার্জার, পাঁচ হাজার তিরিশ এমএচের ব্যাটারি। এবং এটাতে আপনি পাচ্ছেন দুইটা ভেরিয়েন্টে, একটা পাচ্ছেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই, সতেরো হাজার টাকা। এটার প্রাইস ছিল কিন্তু আঠারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
হুম হুম ওকে,
এবং এটাতে পাচ্ছেন আপনি আকর্ষণীয় চারটা কালার পাচ্ছেন ভাই, চারটা কালার পাচ্ছেন, খুবই ভাই আকর্ষণীয়।
চারটা কালার থাকবে এর মধ্যে।
এই যে দেখেন ভাই স্কাই ব্লু কালার পাচ্ছেন ভাই, স্কাই ব্লু।
ওকে,
এবং এটাতে পাচ্ছেন আপনি মিস পার্পল কালার পাচ্ছেন, পিঙ্ক কালার বলা হয় যেটাকে।
পার্পল,
এবং এটাতে পাচ্ছেন আপনি অরেঞ্জ কালার, গোল্ড কালারও বলতে পারেন।
ওকে, আচ্ছা,
চারটা আকর্ষণীয় কালার পাচ্ছেন। এটাতে দুইটা ভেরিয়েন্টই চারটা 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 কালার পাবেন, দুইটা ভেরিয়েন্ট।
হুম হুম
এবং এটাতে আপনি পাচ্ছেন, আমি কনফিগারেশন একটু বলি, এটাতে পাচ্ছেন আপনি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এবং এটাতে পাচ্ছেন এর পাশাপাশি পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি।
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, হ্যাঁ
এর পাশাপাশি পাচ্ছেন তেত্রিশ ওয়াটের সুপার ভুক চার্জার, তেত্রিশ ওয়াটের সুপার ভুক।
তেত্রিশ ওয়াটের।
এর পাশাপাশি আপনি যে প্রসেসরটা পাচ্ছেন ভাই খুবই দুর্দান্ত, এটাতে পাচ্ছেন জি নাইনটি ওয়ান আল্ট্রার প্রসেসর পাচ্ছেন এই বাজেটের ভিতরে জি নাইনটি ওয়ান আল্ট্রা processor, যেখানে আদার্স অন্যান্য ব্র্যান্ড দিচ্ছে ইউনিসকের প্রসেসর, আমরা দিচ্ছি জি নাইনটি ওয়ানের প্রসেসর।
হুম হুম
এর পাশাপাশি আপনি এটাতে পাচ্ছেন একশো আট মেগাপিক্সেল, যারা ছবি তোলেন তাদের জন্য আকর্ষণীয় ভাই এই জিনিসটা, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, ব্যাগে ডুয়েল সেটআপ এবং ফ্রন্টে দেওয়া আছে তেরো মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা।
একশো আট। ওকে,
এর পাশাপাশি আমাদের শোরুম থেকে পারচেস করলেই পাচ্ছেন আপনি আকর্ষণীয়। তবে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি এই ফোনটাতে ভাইয়া, আমাদের এই ফোনটাতে এক্সট্রা ফিচার দেওয়া আছে যেটা আদার্স অন্য কোনো ব্র্যান্ডে এই বাজেট এখন অবধি দেয় নাই।
কি ভাই এটা?
এটা হচ্ছে আয়ার ব্লাস্টার ভাই, রিমোট রিমোট চালাইতেছে, এসি চালাইতেছেন ভাই, টিভি চালাইতেছেন, ফ্যান চালাইতেছেন ভাই, এখন সব হচ্ছে ডিজিটাল ভাই, সবই রিমোট দিয়ে চলে ভাই।
আর ব্লাস্টার। ওকে
রিমোট কেনার কোনো দরকার নেই, ফোন কিনে নেবেন রিমোট ফ্রি ভাই, ফোন কিনবেন রিমোট ফ্রি।
ওকে ওকে
এটাতে দেখেন যে এই যে আমাদের অপশন দেওয়া আছে ভাই আয়ার ব্লাস্টার, রেডমি ফোনগুলোতে এটা থাকে। এই যে দেখেন আমরা রেডমির একদম কোম্পানি থেকে এটা বিল্ডিং করা আছে আয়ার ব্লাস্টার। আপনি এসি, আপনার এসি আছে, যত ব্র্যান্ডের এসি টিভি যা আছে আপনি রিমোট ফোন দিয়ে ইউজ করতে পারেন।
হুম হুম ফোন মানে রিমোট লাগবে না।
এসি টিভি ফ্যান যা আছে ফোন দিয়ে ইউজ করবেন, রিমোট দরকার নেই ভাই, রিমোট ছাড়া ইউজ করবেন ভাই, রিমোট ছাড়া।
ও জোস জোস।
এই শুধু আমাদের এই ফোনটাতেই আছে ভাইয়া, এইটাই দিচ্ছে আমাদের Xiaomi-র আকর্ষণীয়।
ওকে, আচ্ছা চমৎকার। এই ফোনটার কয়টা ভেরিয়েন্টে হয় ভাই?
এখন এটা দুইটা ভেরিয়েন্ট হয়। এখন আমি দেখাচ্ছি এই ফোনটা আমাদের শোরুম থেকে পারচেজ করলে যে বাংলাদেশ কাঁপানো ঈদ অফার যেটা পাচ্ছেন আকর্ষণ, মাত্র পনেরো ষোলো হাজার নশো নিরানব্বই, সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
প্রাইস কত ভাইয়া?
এখন আমাদের শোরুম থেকে পারচেজ করলেই পাচ্ছেন ভাই বাংলাদেশ কাঁপানো আকর্ষণীয় ধামাকা ঈদ অফার ভাইয়া। এটার সাথে আপনি পাচ্ছেন উইশি নিকব্যান্ড, উইশির পছন্দ না হলে নিতে পারেন P forty seven, P forty seven আপনার পছন্দ না নিতে পারেন ওয়ান প্লাসের ইয়ারবাডস, ওয়ান প্লাসের পছন্দ না নিতে পারেন টুয়েস্টের ইয়ারবাডস, টুয়েস্টেরও পছন্দ না আপনি নিতে পারেন Xiaomi-র ইয়ারবাডস একদম অরিজিনাল। এখন আপনি বলতে পারেন যে ভাই ইয়ারবাডস আমার একটা দরকার নেই, বাসায় বহুত আছে, তাদের জন্য নিতে পারেন একটা পাওয়ার ব্যাংক, দশ হাজার এমএজের Power bank.
দশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক। ওকে,
এখন হলে যে ভাই পাওয়ার ব্যাংক আমার দরকার নেই, তাদের জন্য আছে জেবিএলের স্পিকার। অনেক বলেন ভাই জেবিএলের স্পিকার দরকার নাই, তাদের জন্য আছে ভাই আপনার স্পিকার, থ্রি ইঞ্চির স্পিকার দেওয়া আছে।
স্পিকার, হ্যাঁ হ্যাঁ
থ্রি ইঞ্চির স্পিকার যদি পছন্দ না হয় আপনি নিতে পারেন ভাই পি নাইনটিন ভাই, একদম free ভাই, পি নাইনটিন একদম ফ্রি ভাই, পি নাইন একদম ফ্রি।
P nineteen, okay P nine, হ্যাঁ ওকে চমৎকার।
আর এটার সাথে আপনার আকর্ষণীয় আরও গিফট আছে, এটার সাথে আপনি পাচ্ছেন glass protector, O T G, mobile stand, magic pen, pop socket, এগুলো তো পাবেনই ভাই। এর পাশাপাশি আপনি চাইলে একটা মামপট নিতে পারেন, মামপট যদি পছন্দ না হয় আপনি একটা সেলফ স্ট্যান্ড নিতে পারেন, সেলফ স্ট্যান্ড পছন্দ না হলে আপনি একটা ওয়ালেট নিতে পারেন একদম ফ্রি।
টোটাল কয়টা গিফট দিবেন?
এটার সাথে ভাই আপনি আট নয়টা আইটেম গিফট পাচ্ছেন।
ওকে
এবং এর পাশাপাশি আপনার শিওর শট ব্যাগ তো থাকছে ভাই, কনফার্ম ব্যাগ থাকছে, এটার সাথে আপনি আকর্ষণীয় ব্যাগ একদম ফ্রি ভাই, বিভিন্ন কালার আছে, পছন্দ করে নিতে পারবেন।
ওকে চমৎকার। আরেকটা ভেরিয়েন্ট আছে না এটার মধ্যে?
এটার মধ্যে আরো একটা ভেরিয়েন্ট আছে, এটার প্রাইস হলো ভাই বিশ হাজার টাকা, বাট এই ঈদ উপলক্ষে আমাদের ডিসকাউন্ট চলতেছে, আকর্ষণ ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই, উনিশ হাজার টাকা সেম গিফট থাকবে ওটার সাথে, সেম গিফট।
ওটার প্রাইস কত? এক হাজার গেছে। ওটার সাথে সেম গিফট থাকবে। ওকে,
আমি গিফটটা আবার একটু বলে দিচ্ছি, এটার সাথে আপনি নিতে পারেন P forty seven, P forty seven পছন্দ না হলে উইশি নিকবেন, উইশি পছন্দ না হলে ওয়ান প্লাস, ওয়ান প্লাস না হলে টুইস্টের, টুইস্ট না হলে আপনার হচ্ছে Xiaomi-র, যেটা না ফ্রি একদম। এর পাশাপাশি আপনার এটা নিতে পারেন পি নাইন, পি নাইনও যদি পছন্দ না হয় ভাই আট জিবির সাথে আমি আকর্ষণীয় স্পেশাল একটা অফার দিয়ে দিচ্ছি এই ঈদ উপলক্ষে আকর্ষণীয়। আপনি এটার সাথে একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি ভাই, একদম ফ্রি ভাই স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ ফ্রি।
একদম আপনার যদি এই পি নাইনগুলো এগুলো পছন্দ হয় স্মার্ট ওয়াচ ফ্রি।
চমৎকার,
এবং এর পাশাপাশি ওয়াটার পট, ওয়াটার পছন্দ হলে ব্লুটুথ সেলফি স্ট্যান্ড, selfie stand পাচ্ছে, ওয়্যারলেস, ইচ্ছা স্বাধীন মতো পছন্দ করে নেবেন ভাই।
মানে অপশন রয়েছে, আপনি কিন্তু পছন্দ মতো বাছাই বাছাই করে নিতে পারবেন।
এবং ব্যাগ কিন্তু শিওর শট ভাই আট জিবির সাথে কনফার্ম পাচ্ছেন, আট জিবির সাথে কনফার্ম।
ওকে, কনফার্ম। এই সবগুলো গিফট, ফোন নেবেন, সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন।
এবং ব্যাগ ব্যাগ থাকবে কনফার্ম, ব্যাগ নেই, মিস নেই কোনো, কনফার্ম।
আচ্ছা,
এখন যেই ফোনটি দেখাবো এটা হলো ভাই আমাদের শাওমি ব্র্যান্ডের সবচাইতে আকর্ষণীয় একটা ফোন, মানে সবাই যেই ফোনটার জন্য সবসময় বসে থাকেন, আমাদের শাওমির যেই ফোনটার জন্য বসে থাকেন, এটা হলো আমাদের শাওমি নোট সিরিজ ভাই, নোট ফোরটিন একদম লেটেস্ট আপডেট একটা ওই স্পেশাল ভাই শেষ নাই ভাই, কোনটা নেবেন ভাই?
স্পেশালিটি কি ভাই ফোনের?
এখানে পাচ্ছেন নয়েজ ক্যান্সেলেশন, পাচ্ছেন ডুয়েল স্পিকার ভাই, এখানে পাচ্ছেন আয়ার ব্লাস্টার, যেটা দিয়ে ভাই এসি টিভি ফ্যান রিমোট দিয়ে চালাইতেছেন, রিমোট কেনার কোনো দরকার নাই ভাই, ফোন দিয়ে চালাইবেন, সব ফোন দিয়ে ভাই, এসি টিভি ফ্যান সব ভাই রিমোট দরকার নাই, ফোন দিয়ে চালাবেন। এখানে পাচ্ছেন dual speaker, four K video supported, video করবেন ফোর কে ভিডিও। এবং ভাই ভিডিওতে আমরা সবাই ইউটিউবিং করতে যাই ভাই, আমার সামনে খালি পিছন দিক দেই, সামনের দিক দেই না ভাই, খালি এটাই দেই, বাট আপনি এটা দিয়ে ভিডিও করবেন সামনে পিছনে দুই দিকে একদিকে ভাই, দেখেন ডুয়েল ক্যামেরা ভাই, সামনে পিছে একসাথে, আমারও দেখবেন আপনারও দেখবেন, দুইটা দুইটাই ভাই ডুয়েল ভিডিও দেওয়া আছে, স্পেশাল অফার ভাই ডুয়েল ভিডিও।
ওকে, ও জোস জোস, ডুয়াল ভিউ ভিডিও আছে। হ্যাঁ, ওকে, চমৎকার চমৎকার
বাট এই ফোনটা আমাদের এত যে রিজনেবল প্রাইসের ভিতরে আসছে ভাই, কেউ আমরা চিন্তাও করতে পারি না যে এই এইটা ভাই super AMOLED display, in display fingerprint ভাই, আমরা সবাই যে সাইডের চিপি আর নিচের চাপি বা দরকার না ভাই, ইন ডিসপ্লে চাপ দেন লক খুলে যাবে ভাই।
ভাই। লক আনলক অস্থির, আয়ার ব্লাস্টার আছে,
আয়ার ব্লাস্টার আছে মানে হান্ড্রেড পার্সেন্ট ভাই, আয়ার ব্লাস্টার আছে, এসি আছে,
মানে এই যে এসি আছে আপনার বাসায়, আপনি কিন্তু এটা দিয়ে কন্ট্রোল করবেন, এসি বন্ধ করবেন, ছাড়বেন, কমাবেন, বাড়াবেন, টিভির ক্ষেত্রেও সেম করতে পারবেন।
যা আছে এসি টিভি আগে রিমোট চালিত যত জিনিস আছে আপনার রিমোট কেনার দরকার নেই, শুধু ফোন দিয়ে চালাবেন, ফোন কিনবেন রিমোট ফ্রি ভাই, ফোন কিনবেন।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কত?
এটাতে ভাই যে ক্যামেরা দেওয়া আছে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, আবার পাশাপাশি এআই ফিউচার দেওয়া আছে ভাই, থার্ড পার্টি কোনো অ্যাপই দরকার নাই, যেটাতে আপনি পিক এডিট করবেন ভাই, শুধু ফোন কিনবেন পিক এডিট করবেন, ফোন কিনবেন পিক এডিট করবেন, কোনো অ্যাপ নামানোর দরকার নাই ভাই।
হুম, ওকে, চমৎকার। আচ্ছা, কয়টা ভেরিয়েন্ট হয় ফোনটা?
এটাতে ভাই পাবেন দুইটা ভেরিয়েন্ট, চারটা করে কালার ভাই, আকর্ষণীয় চারটা কালার পাচ্ছেন। এটাতে পাচ্ছেন আপনি একটা, এটা হচ্ছে ব্লু কালার, এটা পাচ্ছেন একটা গ্রিন কালার ভাই, আকর্ষণীয় একটা গ্রিন কালার পাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে একটা মিস্ট পার্পেল ভাই, পার্পেল কাটছে।
পার্পল, হ্যাঁ।
এর পাশাপাশি ভাই ছেলেদের জন্য আকর্ষণীয় কালার ভাই, ব্ল্যাক কালার, অলওয়েজ হ্যাঁ ভাই, always black, black is gold ভাই।
না, অনেক মেয়েরাও পছন্দ করে ভাই ব্ল্যাক। okay, আচ্ছা,
আকর্ষণীয় যে কনফিগারেশন পাচ্ছে এটাতে ভাই, যারা বলে যে ভাই আমরা ট্রাভেলে যাই, ঘুরতে যাই, এমনি যাই এমনি যাই, দামি দামি ফোন কিনি ভাই, চার্জ ব্যাকআপ পাই না, চার্জ দেই ভাই সকালে নিয়ে বেরোই দুপুরের মধ্যে চার্জ চাপতে পারি না ভাই। আপনাদের জন্য ভাই আকর্ষণীয় একটা জিনিস নিয়ে আসছে ভাই এই ফোনটাতে। এটা ফোনটাতে পাচ্ছেন ভাই পাঁচ হাজার পাঁচশো এমএজের ব্যাটারি ভাই, পাঁচ হাজার পাঁচশো হান্ড্রেড পার্সেন্ট ভাই, এক থেকে দেড় দিন অব্দি ব্যাকআপ।
কি ওয়াও, তার মানে ভালোই ব্যাকআপ থাকবে এটার মধ্যে।
যদি সারাদিন আপনার ফ্রি ফায়ার পাবজি কম্পো গেম যারা আছেন যে খেলেন, তাদের জন্য একদিন ফুল ব্যাকআপ পাবেন ভাই, একদিন ফুল ব্যাকআপ।
হ্যাঁ, এছাড়াও এই ফোন কিনলে কিন্তু একটা দশ হাজার এমএচের পাওয়ার ব্যাংকও চাইলে নিয়ে যেতে পারবেন।
দশ হাজার দশ হাজার এমএজের পাওয়ার ব্যাংক একদম ফ্রি ভাই, সাড়ে পাঁচ হাজার লাগে দশ ফ্রি।
ফ্রি ভাই। এই স্পেশাল ফোনটার প্রাইসটা কত ভাইয়া?
এই ফোনটা পাচ্ছেন ভাই ঈদের ধামাকা, মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট অফারে এই ফোনটা পাইতেছেন ভাই, তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই, গিফট সহ ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, সবগুলো গিফটও দিবেন। দেখেন ভিউয়ার্স, তিন হাজার টাকা ডিসকাউন্টও পাচ্ছেন, সবগুলো গিফটও কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা প্রথম ভেরিয়েন্টটা কত দাম?
এটা ভাই পাচ্ছেন ফার্স্ট ভেরিয়েন্ট যেটা, এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র বিশ হাজার নশো নিরানব্বই, একুশ হাজার টাকা। প্রাইস ছিল তেইশ হাজার নশো নিরানব্বই, চব্বিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট এবং গিফট সহ পাচ্ছেন এই ফোনটি।
এবং আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে
আর একটা ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এইটাও পাচ্ছেন তিন হাজার টাকা ডিসকাউন্ট এবং গিফট সহ মাত্র তেইশ হাজার নশো নিরানব্বই, চব্বিশ হাজার টাকায় তিন হাজার টাকা ডিসকাউন্ট কনফার্ম, এবং গিফট সহ ভাই, গিফট সহ তিন হাজার টাকা ডিসকাউন্ট।
দেখেন মানে তিন হাজার টাকা ডিসকাউন্টও থাকবে।
এটার সাথে ইন্টার সাথে গিফট আছে ভাই, এটার সাথে আকর্ষণীয় ভাই, ফোন কিনলে ফোন ফ্রি ভাই, ফোন কিনলে ফোন ফ্রি ভাই, ফোন কিনলে ফোন ফ্রি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, ফোন কিনলে ফোন ফ্রি।
ঠিক আছে, দেখেন কি বলেন, ফোন কিনলে ফোন ফ্রি। ওরে ভাই রে ভাই, পাওয়ার ব্যাংক দিবেন না?
না পাওয়ার ব্যাংক ফোন দুইটাই ভাই, পাওয়ার ব্যাংক ফোন দুইটাই ফ্রি, দুইটাই ফোন।
দুইটাই দুইটাই দিয়ে দিবেন।
এখন আবার অনেকে বলতেন যে বাটন ফোন আছে ভাই, বাটন ফোন দরকার না, তাদের জন্য অপশন আছে।
ওরে ভাই রে ভাই, ঈদ উপলক্ষে এগুলা।
আর অ্যাপেলের ইয়ারবাডস একদম ফ্রি ভাই, অ্যাপেলের ইয়ারবাডস একদম ফ্রি।
ওরে ভাই রে ভাই,
এর পাশাপাশি যদি এগুলো পছন্দ হয় ভাই নিতে পারেন থ্রি ইঞ্চির স্পিকার, ট্রাভেল যারা করেন তাদের জন্য থ্রি স্পিকার, বক্সের ভাই বাসে ঢুকবেন আর এক সাইড দুমছে গান বাজাইবেন, থ্রি ইঞ্চির স্পিকার ফ্রি ভাই।
ওকে, জোস জোস
এর পাশাপাশি আপনার এটার এটার সাথে আছে যেগুলো ভাই পছন্দ না, স্মার্ট আছে একদম ফ্রি ভাই, গিফট ইচ্ছা স্বাধীন মতো ভাই পছন্দ করে।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ বাছাই করে নিতে পারবেন। টোটাল এটার সাথে কয়টা গিফট থাকে ভাই?
এটার সাথে ভাই টোটাল আটটা আইটেম গিফট থাকবে, আটটা আইটেম গিফট ভাই ঈদ উপলক্ষে।
আটটা আইটেম গিফট থাকবে। আর আরেকটা ভেরিয়েন্ট যেটা বললেন, ওটার সাথে কি কি দিবেন?
আটটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ষাট টাকা, ওটার সাথে আকর্ষণীয় সব কিছু ফ্রি। এটার সাথে ভাই সেম, ফোন কিনলে ফোন ফ্রি ভাই, ফোন ফ্রি, ফোন ফ্রি পাইতেছেন আপনি, অ্যাপেল ইয়ারবাডস পাইতেছেন ভাই, Apple earbuds free একদম।
ফোন কিনলে ফোন ফ্রি। হ্যাঁ হ্যাঁ, এখানে earbuds, okay, smart watch, ওকে,
Apple যদি পছন্দ না হয় ভাই আপনি এটা নিতে পারেন, স্মার্ট আছে একদম ফ্রি। এরপরে আপনার ভাই পি নাইন একদম ফ্রি ভাই, পি নাইন একদম ফ্রি ভাই।
P nine, okay
এর পাশাপাশি আপনার এর সাথে কিন্তু এই যে গিফট এখন ভাবতেছেন ভাই বস্তা নিয়ে বাসা থেকে বস্তা আনার কোনো দরকার নেই ভাই, একদম ফ্রি ভাই। এটার সাথে আমাদের একদম একটা ব্যাগ দেওয়া একদম ফ্রি ভাই, বিভিন্ন colour আছে পছন্দ করে নিতে পারবেন ভাই, একদম ফ্রি অপশন।
okay, চমৎকার।
এরপর ভাই নিয়ে এলো মার্কেট কাপাতে শাওমি ভাই দুইশো মেগাপিক্সেলের কার্ভ ডিসপ্লে ফোন ভাই, দুইশো মেগাপিক্সেল, দুইশো মেগাপিক্সেল
দুইশো মেগাপিক্সেলের নতুন ফোন চলে আসছে অফিসিয়ালি ভিউয়ার্স। দেখেন শাওমির অফিসিয়াল ব্র্যান্ড শপে এখন থেকে কিন্তু আপনারা এই ফোনগুলো আর আনঅফিসিয়াল কিনতে হবে না, এখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ফোনগুলো অফিসিয়াল শোরুম থেকে ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আর এই চমৎকার ফোনটার মধ্যে কি কি ফিচার রয়েছে ভাই?
ভাই। এটাতে পাচ্ছেন আপনি first of all curve display, super AMOLED display, in display fingerprint, দুইশো মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা এবং প্রসেসর পাচ্ছেন জি হান্ড্রেড আলট্রা। এর পাশাপাশি ফ্রন্টে ক্যামেরা পাচ্ছেন থার্টি টু মেগাপিক্সেল, বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। এর পাশাপাশি এটাতে পাচ্ছেন নয়েজ ক্যান্সেলেশন পাচ্ছেন, ডুয়েল স্টোরেজ স্পিকার পাচ্ছেন। এর পাশাপাশি আপনি যে এটাতে ব্যাটারিটা পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো এমএএইচের ব্যাটারি, মানে সাড়ে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি পাচ্ছেন। এর পাশাপাশি যে গিফটগুলো আছে পুরো ফিক্স গিফটগুলো পাচ্ছেন।
দাম হচ্ছে কত?
দাম হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বই, ত্রিশ হাজার টাকা ভাইয়া।
কত ভেরিয়েন্ট এটা?
এটা হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আট দুশো ছাপ্পান্ন,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইশো মেগাপিক্সেলের camera, super AMOLED display, in display fingerprint, curve display. ফোনটির প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার নশো নিরানব্বই, ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা এই ফোনটা যারা কিনবেন ভিউয়ার্স সবগুলো গিফট পাবেন। এখানে যতগুলো গিফট আছে প্রত্যেকটা গিফটই কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
বেসিক্যালি আমাদের ভিডিওটা অবশ্যই আমাদের ফোনগুলো যারা পারচেস করবেন সারা বাংলাদেশে আমরা কিন্তু ভাই কুরিয়ারে দিচ্ছি, হোম ডেলিভারি একদম ফ্রি ভাই।
হ্যাঁ
আবার অনেকে বলে কুরিয়ারে দিব, আমার জেলা সদরের কুরিয়ার সার্ভিস বাসায় আমি কি বলবো, তা আনতে গেলে পাঁচশো টাকা খরচ ভাই, তার কোনো টেনশন করতে হবে না ভাই, আমরা একদম হোম ডেলিভারি আপনার বাসায় দিয়ে আসবো।
হ্যাঁ,
বাসার সামনে দাঁড়ায় ফোন দেবেন যে আমি বাসার থেকে বের হয়েছি, ফোন নিয়ে যান, আপনাকে ডেলিভারি ম্যান ফোন দিয়ে যাবে আমি এখানে আছি।
ও জোস। আচ্ছা আচ্ছা, একটু লোকেশনটা বলে দিন ভাই যারা আসবে।
এটা হচ্ছে আমাদের যারা আমাদের শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য লোকেশনটা হলো আমাদের মির ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় শপ নাম্বার পঁচিশ, একদম নিচতলায় গ্রামীণ সিনেমা।
হুম, চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
আর আমার
আশেপাশে অনেক শোরুম কিন্তু থাকতে পারে ভিউয়ার্স। তো হান্ড্রেড পার্সেন্ট যারা অথেন্টিক ফোন নেবেন এবং হান্ড্রেড পার্সেন্ট যারা গিফট অফার সহকারে নেবেন, আপনারা অবশ্যই ভাইয়াদের এই স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বার যোগাযোগ করে আপনারা চলে আসবেন।
অবশ্যই অবশ্যই ভাই আমাদের নাম্বার ফোন দিলে ভাই। তবে এখানে আমাদের ভিডিওটা আজ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।